হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কি, আমার চ্যানেল Rinki Das vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে সানডে, তো সকাল সকাল আমি এখানে ছাতু গুলে নিচ্ছি এক গ্লাস। সকালবেলায় ছাতু খেলে কিন্তু অনেকক্ষণ বেশ পেট ভর্তি থাকে, আর ছাতু খাওয়া কিন্তু খুব ভালো স্বাস্থ্যের জন্য। তো এক গ্লাস ছাতু কিন্তু অনেকটাই আমাদেরকে এনার্জি দেয়। আর আজকে সানডে, মেয়ের আবার ড্রয়িং ক্লাস আছে, তাই জন্য ওকে ড্রয়িং ব্যাগ থেকে সব কিছু বের করে দেখছি যে ফিস বুকটাও এখানেই রয়ে গেছে। আর তারপরে দেখো ড্রয়িং ক্লাসে ড্রয়িংও কমপ্লিট করেনি। সানডে ড্রয়িং একদিন ক্লাস থাকে, ব্যাস এসে যে ব্যাগটাকে রাখলো, সারা সপ্তাহ আর ওটা ধরার নাম করে না। এই করে দেখো হোমওয়ার্কও কিন্তু এখনও কমপ্লিট হয়নি, আর একটু পরেই ড্রয়িং ক্লাসে যাবে, কি অবস্থা। আর এই দেখো আমি এর মধ্যে কয়েকটা খেজুর ধুয়ে নিয়ে এসেছি, ওকেও দুটো দেবো আর আমিও দুটো খাবো বলে। এইবার দেখো খেজুর খাওয়াতে গিয়ে কি অবস্থা, নাজেহাল।
আর এটা লাস্ট মা, এটা লাস্ট, এটা নেই, এটা হাফ দিয়েছিলাম, হাফ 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 সোনা মা, হাফ হাফ। না মা হাফ। এই বাবা পড়েই তো গেল, দেখলি তো, মুখে ঢুকিয়ে দে, মুখে ঢুকিয়ে দে, মুখে ঢুকিয়ে দে, মুখে ঢুকিয়ে দে। হাফ, আমি হাফ হাফ করে দিই, তুই খেতে পারিস না না একেবারে, ওই জন্য খেয়ে নাও।
তোমরা তো দেখলে কি কাণ্ডটাই না করে একটা খেজুর খেতে, বাবা। আর এদিকে চিনি দাও, মিছরি দাও, বাতাসা দাও, সব খেতে পারবে, কিন্তু ভালো ভালো জিনিসগুলো সেগুলো একদম খেতে পারবে না, বলে আমার মিষ্টি লাগে। আর এই দেখো আজকে হচ্ছে বাড়িতে কিন্তু দুধ শুক্তো, এটা কিন্তু আমার ভীষণ প্রিয়, মানে বাড়ির সবারই প্রিয়। আর তার সাথে যেহেতু আজকে সানডে, তাই আজকে হবে মাংস, তাই ভাবলাম আজকে মাংসর সাথে শুক্তোটাও করে নিই। তো এই যে মহারানী দেখো ড্রয়িং ক্লাস থেকে চলে এসছে। ড্রয়িং ক্লাস থেকে এসে আগে আমি বললাম সব জায়গাটা জায়গায় রাখো, তারপর এই মাংস করতে করতে ছোটোবেলার কিছু কথা মনে পড়ে যাচ্ছে। মা যখনই মাংস করতো, আমি আর ভাই দুজনে মিলেই কিন্তু মাংস কষা খেতে খুব ভালোবাসতাম, তাই মা কিন্তু আমাদের দুজনকে রান্না করার সময় অবশ্যই মাংস দিত, আর সেই কথাই মনে পড়ছে। আর এখন আমার মেয়েও কিন্তু সেম হয়েছে, যখনই মাংস কষাই বা মাংসটা হয়ে যায় সবার আগে কিন্তু ওকে বাটিতে দিতে হয়। কথা বলতে বলতে দেখো মাংসগুলোও কিন্তু কষে গেছে, মাংসের থেকে তেল ছেড়ে দিয়েছে মশলা, তার মানে বোঝা যায় যে মাংস কিন্তু একদম ভালোভাবে কষে গেছে। তো এই যে একটা তুলে দিলাম এখানে মেয়ের জন্য আগে, ব্যাস এবার ওকে দিয়ে দেব।
না কেমন হয়েছে? ভালো, খুশি তো?
মেয়ে খেয়ে তো মাংসটার খুব তারিফ করলো, বললো খুব ভালো হয়েছে, তার জন্য আরও এক্সট্রা একটা।
ভালো করে খাইয়ে দেবে,
আর তার মধ্যে দেখো চলে এসছে টুনটুনি দুটো।
একদম দুষ্টুমি করবে না, হ্যাঁ? খাওয়াও বাচ্চাগুলোকে, খাওয়াও ওদেরকে, খাওয়াও, ঠিক আছে? তোমার ছুটকিকে খাওয়াও আর ওকে খাওয়াও। রান্না করে খাওয়াও।
আর আমি এদিকে কদিন ধরেই ভাবছি যে মাথায় কিন্তু একদম তেল দেওয়া হচ্ছিল না, ভাবলাম আজকে একটু অয়েলিং করে নেব। আজ সানডেও আছে, শ্যাম্পু করে নেব কিছুক্ষণ রাখার পরে। তো তার জন্য দেখো এখানে ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে আমন্ড অয়েল আর ভিটামিন ই ক্যাপসুল দুটো। তো এটা দিয়ে আমি একটু কিন্তু ভালো করে সারা মাথায়, চুলে, স্ক্যাল্পে সব জায়গায় কিন্তু একটুখানি ম্যাসাজও করে নেব আর ভালো করে দিয়ে দেবো স্ক্যাল্পগুলোতে। তেল না দিলে কিন্তু চুলগুলো দেখবে খুব ড্রাই ও ফিজি হয়ে যায়। মাঝে মধ্যে কিন্তু চুলে তেল দেওয়াটাও খুব দরকার। কিন্তু ওই যে আমরা যেহেতু বাইরে বেরোই সব সময়, হ্যাঁ, চুলে তেল দিয়ে থাকলে চিটচিটে, তাই জন্য আর দিতে ইচ্ছা করে না। রোজই ভাবি যে আজ দেবো কাল দেবো, এই করে করে আর দেওয়াই হচ্ছিল না। তো আজকে সকালবেলা উঠেই আগে ভেবেই রেখেছিলাম, সামনে তেলগুলো সব নিয়ে রেখেছিলাম যাতে মনে থাকে, তাই জন্য আজকে দিয়েই দিচ্ছি। এবার 3-4 ঘন্টা রাখার পরে শ্যাম্পু করে নেবো ভালো করে, ব্যাস তাহলেই হয়ে যাবে পরিষ্কার মাথা একদম। চুলে কিছুক্ষণ তো তেল থাকবে, ব্যাস। এর মধ্যে যদি একটু গরম জলে ভিজিয়ে একটা ভেজা টাওয়াল একদম শুকনো করে নিগড়ে মাথায় দিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আরও ভালো হয়। মহারানী তো সামনে পরীক্ষা, তাই স্নান টান করে দিয়েছি তাড়াতাড়ি করে। সকালবেলা সেরমভাবে পড়া হয়নি যেহেতু ড্রয়িং ক্লাস ছিল, তাই বললাম যে এখন তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, এবার তুমি পড়তে বসে যাও। কালকে থেকে হাফ ইয়ারলি পরীক্ষা শুরু, আমার তো টেনশন ওর থেকেও বেশি। তো এখনও পড়তে বসবে সুন্দর করে ভালো মেয়ের মতন। আবার সন্ধেবেলায় ডান্সের ক্লাস আছে, একটুখানি না গেলে একদমই হবে না। সপ্তাহে একদিন করে ক্লাস থাকে, কামাই করলে অনেক লস হয়ে যায়। আগের উইকেও যেতে পারেনি। এই যে মহারানীও রেডি আর আমিও তার সাথে রেডি। আজকে এই ব্যাগটা নিয়ে যাবে মহারানী, এর মধ্যে রয়েছে ঘুঙরু, জলের বোতল, যত রকমের ও যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছে এর মধ্যে। আমি বললাম বেশ ভালোই হলো, আমার তাহলে ক্যারি করতে আর হবে না কোনো কিছু। আবার দেখছে দেখো কিরকমভাবে নিজেকে কেমন লাগছে ব্যাগটা পরে।
ব্যাগ নিয়ে নিয়েছে পিঠে, তার মধ্যে জলের বোতল নিয়ে নিয়েছে, ঘুঙরু নিয়ে নিয়েছে।
এবার চললুম মা ও মেয়ে মিলে ডান্সের ক্লাসে নৃত্য করতে। সামনে তো আবার পুজো, পুজোয় তো আবার পাড়ায় ফাংশানেও নাচ করতে হবে, তাই সেই নাচটাও তোলাতে হবে। এখন মানে চারিদিকে গানের ক্লাসে গান তুলছে, নাচের ক্লাসে নাচ তুলছে।
পেছনটা ঘোরা, পেছনটাই তো মেন অ্যাট্রাক্ট। খুব সুন্দর হয়েছে হেয়ার কাটিংটা, দারুণ দারুণ লাগছে।
আমার বান্ধবী হেয়ার স্মুথনিং করিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। ওর হেয়ারের ভলিউমটাও কিন্তু অনেকটা বেশি, তো বেশ ভালো লাগছে আমার ওকে, আর মুখটাও বেশ সুন্দর লাগছে। তো তাই দুজনে মিলে চলে এসেছি এখানে। দেখো ফুচকাওয়ালার দোকানে কি লাইন বাবা, কে দাঁড়ায় অতক্ষণ। আর এদিকে নিয়ে নিচ্ছে অরুণ আইসক্রিম। অরুণ আইসক্রিম খেয়ে তো আমার অবস্থা খারাপ, মানে এত বাজেও হয় আমি জানতাম না। তারপরে চলে আসলাম মেয়েকে নিতে। দেখো ডান্স তো হয়ে গেছে, এবার দুজনে মিলে খেলা করছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো।